বন্ধুগণ, আজকে আমি এখানে আমার বক্তব্য দেওয়ার কিছু নাই। আমি শুধু কৃতজ্ঞ প্রকাশ করছি এবং কৃতজ্ঞ প্রকাশ করব আমার 12 দলীয় জোটের জোট প্রধান, 12 দলীয় জোটের সমন্বয়ক এবং শীর্ষ নেতৃবৃন্দ, যারা আজকে আমার আমন্ত্রণে আপনারা সাড়া দিয়েছেন, আপনাদের মূল্যবান সময় দিয়েছেন, এজন্য আমি কৃতজ্ঞ প্রকাশ করি। আমি আমার অন্তরস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমি একটি কথা বলতে চাই, দীর্ঘ 12টি বছর আমরা যে শেখ হাসিনার জুলুম নির্যাতনের শিকার ছিলাম, আমরা কখনো পিছপা হইনি। বিএনপি ঘোষিত সমস্ত কর্মসূচিতে 12 দলীয় জোট অংশগ্রহণ করেছেন। জনাব মোস্তফা জামাল হায়দার তার নেতৃত্বে, জনাব এহসানুল হুদা ভাই তার নেতৃত্বে, সেদিন পল্টনে এহসানুল হুদা ভাই, শাহাদাত হোসেন সেলিম ভাই, আমরা এমন একটা অবস্থায় ছিলাম, রাত্র 1টার পরে একটা বাসার থেকে বের হয়েছি, আমাদেরকে রুদ্ধ করে রাখা হয়েছিল। আমাদের উপরে, আমাদের উপর চারপাশ থেকে গুলি হয়েছে, বোমা বর্ষণ হয়েছে, কিন্তু আমরা কিন্তু পিছপা হইনি। 12 দলীয় জোটের নেতৃত্বে ছিলাম, 12 দলীয় জোটের নেতৃত্ব আছি, 12 দলীয় জোটের নেতৃত্বে আমরা থাকবো ইনশাল্লাহ। আমি আপনাদের সঙ্গে এই অঙ্গীকার করতেছি। আমার পিরোজপুরের লোকজন এখানে আছে, আপনারা জানেন যে বিগত সরকারের যে রোষানলে আমি পড়েছি, আমার পিরোজপুরের তৎকালীন এমপি বহুবার বহু রকমের মামলা দিয়েছে, শুধু তাদের সুরে আমরা সুর মিলাই নাই, আপোষ করি নাই, যার কারণে আমার বাড়িঘর ভেঙে ফেলছে, আমাকে আক্রমণ করছে, মামলা দিয়েছে, হামলা দিয়েছে। আমি কখনো পিছপা হইনি আমার নীতি নৈতিকতা থেকে। আমি আজকে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, আমাদের জোটের শীর্ষ নেতৃবৃন্দ এবং এই জনসমুদ্রের সবার সামনে আমি অঙ্গীকার করতেছি যে আগামী দিনে যত রকমের মামলা হোক, হামলা হোক, যাই কিছু হোক, আমি আপনাদের সাথে বলতেছি যে আমার দ্বারা কোনো অনৈতিক কিছু হবে না ইনশাআল্লাহ। জোট যে নেতৃত্ব দেবে, জোট যে সিদ্ধান্ত দেবে, সেই 12 দলীয় জোটের সিদ্ধান্তে আমি, আমার নেতৃবৃন্দ যা আছে, ইউনাইটেড লিবারেল পার্টি ULP, আপনাদের কথার বাইরে কখনো আমরা যাব না। আর একটি কথা বলতে চাই, নির্বাচন হবে, নির্বাচন আমরা আভাস পাচ্ছি, কিন্তু ফেসিবাদ কিন্তু এখনো দূর হয়নি। ফেসিবাদ বিরোধী আন্দোলনের সাথে আমরা ছিলাম, বাংলাদেশের মানুষ কিন্তু তাদের ভয় ভেঙে গেছে। ফেসিবাদ কিভাবে তাড়াতে হয় সেটা মানুষ ভালো করে জানে। লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, নির্বাচন সুষ্ঠুভাবে হতে হবে এবং আগামীতে যারা নির্বাচনে ক্ষমতায় আসবে, আমরা আশা করতেছি দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে সুন্দর সুষ্ঠু একটি দেশ আবার গড়া হবে ইনশাআল্লাহ, যেখানে কোনো সন্ত্রাস, চাঁদাবাজি, মাস্তানি যেখানে থাকবে না।